মোকলেস নাকি স্যার জি স্যার তোমার সাথে না আমার অ্যাসাইনমেন্ট ছিল সেটা তুমি দাও না কেন স্যার মানে স্যার আমার তো স্যার চিকেন পক কিছু স্যার আমি তো স্যার ক্যাম্পাসে আসতে পারতেছে না কয়েকদিন যাবত স্যার আমি তো রেডি করে রাখছি স্যার আমি আসলেই দিয়ে দেবো স্যার তো তুমি চিকেন পক্সের সময় পরীক্ষা দিতে পারছো না এক পাকে দিয়ে দিলে তো হয়তো না স্যার সিরিয়াস অবস্থা স্যার আমার তো স্যার বাসার থেকে বের হওয়ার নিশ্চিত স্যার ডাক্তার মানা করছে স্যার ও আচ্ছা আর কিছু আছে স্যার আচ্ছা আচ্ছা ফক্স ভালো হইলে ওটা দিয়ে দিও কেমন আচ্ছা তোমাদের স্নিয়ার খবর কি ও ও ও আছে কেন ও তো অ্যাসাইনমেন্ট জমা দেয় নাই যে নতুন ফেল্ড তানিয়ার কথা বলছেন স্যার হ্যাঁ হ্যাঁ জানা তো আমি তো পুরো নাম জানিনা কি আমি তো তানিয়া নাম তাই স্যার আমার ওষুধ তো স্যার আসলে স্যার অনেকদিন যাব যোগাযোগ নয় স্যার ক্যাম্পাসে আসলে তবে স্যার আমি একটু আমার ফ্রেন্ড ফোন করছি অবশ্যই বলল ও মানে একসাথেই আছে আর তানিয়া এখন স্যার স্যার কোথায় তানিয়া এখন কোথায় স্যার তানিয়া এখন কথা কি বলা স্যার আমি মানে আমি যেটা শুনছি আর কি স্যার এখন তুমি তোমার গালকে কন্ট্রোল করো তুমি একদম বিশ্ববিদ্যালয়ের টিচারের সাথে তুমি কি বলো না স্যার আমি মানে বলতে চাচ্ছি মানে সে স্যার এখন

সত্যি করে বল আমি তোর শুরু করছেন আমার মা বাপ তুলে আমার আমার কি মানে ইয়ে নাই আমি অসুস্থ লোক আমার কি করার তুই অসুস্থ তোর আমার সিনপাটি কিন্তু

তো না তোমার তোমার সাথে যত রাগ ছিল বিগত রাগ আমি দমাই ফেলছি এটা বড় কথা কিন্তু তুমিও তো আমাকে গালি দিয়ে ফেলছো এগুলো খেতে দেবে আর শব্দটা বলিও না সিও ডি আমি নামটা পাল্টানোর ব্যবস্থা করতেছি